আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সারা বাংলাদেশে অর্থনৈতিক শুমারিতে কাজ করার জন্য মাঠ কর্মী প্রায় পঁচানব্বই হাজার পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন সম্পূর্ণ সরকারি প্রজেক্টের কাজ অর্থনৈতিক শুমারি, যা ডিসেম্বরে কাজ শুরু হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে কাজ করতে আগ্রহী তাদের আবেদন কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ কবে এবং আবেদন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের প্রথম ধাপ লিস্টিং এর কার্যক্রম সম্পূর্ণ হয়েছে এবং অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে দ্বিতীয় ধাপের ফাইনাল কাজ সম্পূর্ণ হবে ডিসেম্বর মাসে। তাই সারা বাংলাদেশে প্রায় পঁচানব্বই হাজার মাঠ কর্মী নিয়োগ প্রদান করা হবে অর্থনৈতিক শুমারি বাস্তবায়ন করার লক্ষ্যে। সেই প্রেক্ষাপটে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে অর্থনৈতিক শুমারি কাজ শুরু এবং শেষ কবে, তারপর ধাপে ধাপে সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে শুরু হচ্ছে অর্থনৈতিক শুমারি। আগামী দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত পনেরো দিন ব্যাপী সারা দেশে এ কার্যক্রম চলবে। এবারে শুমারিতে প্রথমবারের মতো যুক্ত হবে প্রতিষ্ঠান ও বাসাবাড়ি থেকে পরিচালিত অনলাইন ব্যবসা। এর সুবাদে ডিজিটাল অর্থনৈতিক সঠিক আকার জানা সম্ভব হবে। এছাড়া হিসাবে আনা হবে বিদেশি জনবলের তথ্য। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে প্রথম ধাপের লিস্টিং কার্যক্রম সম্পূর্ণ হয়েছে ইতিপূর্বে এবং ডিসেম্বরে ফাইনাল কাজ সম্পূর্ণ হবে। গত বৃহস্পতিবার অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ প্রকল্পের চূড়ান্ত প্রস্তুতি সম্পর্কে তুলে ধরা হয় রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস সম্মেলন কক্ষে শুমারির সফল বাস্তবায়ন নিশ্চিন্তে কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় জানানো হয় পঁচানব্বই হাজার তথ্য সংগ্রহকারী এবারে শুমারিতে তথ্য সংগ্রহ করবেন। বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান সভাপতিত্বের কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মাহবুব হোসেন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর উপমহাপরিচালক মোহাম্মদ ওবায়দুল ইসলাম এবং প্রকল্প পরিচালক এস এম শাকিল আক্তার। সুপ্রিয় দর্শক, ডিসেম্বরে অর্থনৈতিক শুমারির ফাইনাল কাজে আবেদন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে এখন তা জানিয়ে দেওয়া হবে। তবে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের অবশ্যই এসএসসি সার্টিফিকেটের ফটোকপি বা মার্কশিটের ফটোকপি প্রয়োজন হবে এবং জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি, পাশাপাশি নাগরিক সনদপত্র প্রয়োজন হবে এবং একটি আবেদন ফর্ম। তো আবেদন ফর্মটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন তা আমি গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে আপনি একটি আবেদন ফর্ম সংগ্রহ করে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিতে হবে।
যেহেতু সম্পূর্ণ সরকারি প্রজেক্টের কাজ অর্থনৈতিক শুমারির বাস্তবায়ন করার লক্ষ্যে সারা বাংলাদেশে পঁচানব্বই হাজার মাঠ কর্মী নিয়োগ প্রদান করা হবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতায়। তাই অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের ফাইনাল কাজ সম্পূর্ণ করার লক্ষ্যে বা অর্থনৈতিক শুমারি কাজ করার লক্ষ্যে এই অর্থনৈতিক শুমারিতে কাজ করতে আগ্রহী তাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং সিভি তারা উপজেলায় জমা দিছে। তো আমি সকলের উদ্দেশ্যে বলবো, সারা বাংলাদেশে যেহেতু অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের ফাইনাল কাজ শুরু হতে যাচ্ছে দশ ডিসেম্বর, যারা এই অর্থনৈতিক শুমারিতে কাজ করতে আগ্রহী তারা যার যার নিজ দায়িত্বে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে যোগাযোগ করবেন। তাহলে আপনি অতি দ্রুত অর্থনৈতিক শুমারিতে মাঠকর্মী হিসেবে কাজ করার সুযোগ পাবেন। তবে প্রার্থী যদি বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তবে এভাবে কোনো সার্কুলার প্রকাশ করা হয় না, যেহেতু একটি প্রজেক্টের কাজ। বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, অর্থনৈতিক শুমারির কাজ করার জন্য এভাবে তারা জানতে পারছে যে শুমারির কাজ সম্পূর্ণ হবে, তাই যার যার নিজ দায়িত্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র তারা নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দেওয়া হয়েছিল এবং কিছু কিছু উপজেলায় সার্কুলার প্রকাশের মাধ্যমে লোক নিয়োগ করা হয়ে থাকে। যেহেতু সীমিত লোক প্রয়োজন হয় একটি ইউনিয়ন ব্যাপী, তাই সার্কুলার প্রকাশিত হলে সেক্ষেত্রে ব্যাপক পরিমাণে প্রার্থী উপস্থিত হয়ে থাকে, সেক্ষেত্রে পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করতে হয়। তাই অল্পতে এই অর্থনৈতিক শুমারিতে কাজ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিজ দায়িত্বে নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে আপনারা যোগাযোগ করবেন এবং সকল প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দিবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।